শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কথা বলে, খেয়াল করেছেন কিনা যে উনি বাংলাদেশের সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান
শাকিব খানকে নিয়ে একই বোমা ফাটালেন তাহসান খান, যেটা নিয়ে এখন পুরো সোশ্যাল মিডিয়ায় হচ্ছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। বলছি সব বিস্তারিত। বর্তমান সময়ে শাকিব খান একজন most popular smart famous person, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাছাড়া তার মতো লুকিং গুড হিরো দেশে নেই বললেই চলে।
যেন পৃথিবীর যে কোনো দেশে মানুষ যখন সিনেমাটা দেখবে সে উপভোগ করতে পারবে এবং বলবে যে it's a world class cinema.
But এখানে কথা হচ্ছে পুরো এশিয়াকে কেন্দ্র করে। তাহসান খান এবং শাকিব খান এই দুজনের মধ্যে যে একটা ভালো সম্পর্ক আছে এটা এখন অনেকেই জেনে গেছে, কেননা রিসেন্টলি শাকিব খানের কোম্পানি হারল্যান্ডের সাথে যুক্ত হয়েছেন তাহসান। তাছাড়া তিনি তার নিজের কণ্ঠে গান গেয়েও শুনিয়েছেন শাকিব খানকে এবং এমন প্রতিশ্রুতি দিয়েছে আগামীতে অবশ্যই শাকিব খানের ছবিতে তার একটি গান থাকবে। তখন শাকিব খানও বলেন, তাহসানের মতো মাল্টি ট্যালেন্টেড একজন শিল্পীকে পেয়ে আমরা আনন্দিত। তরুণ প্রজন্মের কাছে তাহসানের যে ক্রেজ তা সত্যিই বিস্ময়কর।
Commercially successful artist, you have to do things.
এর আগে বেশ কিছু নিউজ পোর্টালের তথ্য অনুসারে এশিয়ার সুদর্শন হিরোদের তালিকায় শাকিব খানের নাম উঠে আসছে অনেকবার, বাট দুই হাজার চব্বিশের তালিকায় এখনও প্রকাশ করা হয়নি। দুই হাজার পঁচিশের তালিকাটি প্রকাশ করা হবে, আর এবারে সর্বপ্রথম স্থানে থাকতে পারে শাকিব খানের নাম।